সংসার জীবন বড়ই অদ্ভুত। যে মানুষটা কিনা তিরিশ থেকে চল্লিশ বছর ধরে অল্প অল্প করে তার শখের জিনিসগুলো দিয়ে সংসারটাকে সাজিয়েছে, তারপরেও যদি তাকে জিজ্ঞেস করা হয় যে তোমার সংসারটা কি এখনও সম্পূর্ণভাবে গোছানো, তখনও সে বলবে যে না, আমার সংসারে এখনও এটা কিনা বাকি, ওইটা কিনা বাকি, এটা কিনতে খুব ইচ্ছা বা ওইটা কেনার অনেক শখ। যেমন আমার আম্মুর এত কিছু থাকার পরেও তার কাছে মনে হয়েছে যে ল্যাপটা তার জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। যদিও আমরা কিন্তু এই শীতে মানে অনেক বছর ধরেই হচ্ছে ল্যাপ ইউজ করি না, মনে হয় যেন ছোটোবেলায় ল্যাপ ব্যবহার করতাম, ইদানিং ধরে কিন্তু ল্যাপের ব্যবহার চলেই গিয়েছে বলতে গেলে চলা যায়। গ্রামে গেলেও কিন্তু এখন ল্যাপ কিন্তু তেমন একটা বেশি দেখাই যায় না। আর আমার আম্মু দেখো এই শীতের জন্য ল্যাপের কাভার নিয়ে এসেছে। সবসময় কিন্তু সাদা কাভারটাই ব্যবহার করা হয়। ছোটোবেলা থেকে কিন্তু আমি ল্যাপের জন্য সাদা কাভারই দেখেছি, বাট এখন কিন্তু যুগের সাথে সাথে অনেক কিছুই চেঞ্জ হয়ে গিয়েছে। তো আম্মু হচ্ছে ল্যাপের পাশাপাশি কম্বলের জন্য একটা কাভার নিয়ে এসেছে, যাতে করে কম্বল নষ্ট না হয়ে যায়। আমার আম্মুর থিওরি কিছুই আমার মাথায় ঢুকে না। কম্বল যদি কাভার দিয়েই হচ্ছে আমরা ঢেকে রাখি, তাহলে এটা কম্বল না লেপ কীভাবে বোঝা যাবে? আর আমার কাছে তো মনে হয় কাভার ছাড়াই কিন্তু দেখতে কিন্তু কম্বল বেশি ভালো লাগে। বাট আম্মু বলে কাভার দিয়ে রাখলে নাকি কম্বল তেমন একটা বেশি নষ্ট হয় না, যার কারণে ঘন ঘন ওয়াশ করার ঝামেলাও নেই। কারণ এখন নাকি কম্বল ওয়াশ করতেও নাকি অনেক অনেক টাকা লাগে। যাই হোক, এটা কিন্তু টাকা বাঁচানোর খুব ভালো একটা পদ্ধতি। আসলে প্রত্যেক মধ্যবিত্ত সাংসারিক মেয়েরাই কীভাবে কি করলে দুইটা টাকা সেভ হয়, কীভাবে কি করলে দুইটা টাকা বাঁচানো যাবে, সেটা কিন্তু খুব ভালো করে বুঝতে পারে, বা ওইভাবেই করে কিন্তু একটা দুটো টাকা সেভ করেই কিন্তু সংসারটাকে খুব সুন্দরভাবে স্মুথভাবে সংসারটাকে চালায়। আর বর্তমান সময়ে যেভাবে করে হুড়হুড় করে জিনিসপত্রের দাম এত বেশি বেড়ে যাচ্ছে, খাদ্যদ্রব্য থেকে শুরু করে বিভিন্ন পণ্যের দাম এত বেশি বেড়ে গেছে, দুই দিন পরে মনে হবে যে আকাশ ছোঁয়া দামে চলে গিয়েছে। সেক্ষেত্রে কিন্তু মধ্যবিত্তদের থেকে শুরু করে নিম্ন আয়ের মানুষদের জন্য সংসার চালানোটাই এতটা বেশি কষ্টের হয়ে যায়। আর সেখানে কোনো শখের জিনিস কেনাটা সেটা তো একটা দুঃস্বপ্ন ছাড়া আর কিছুই না। আর সেক্ষেত্রে কিন্তু একটা সংসারের সব থেকে বড় ভূমিকা রাখে মহিলারা, কারণ ছেলেরা তো শুধু ইনকাম করে, তারা আসলে কীভাবে করে সংসারটাকে গুছিয়ে চালাতে হয় সে বিষয়টা জানে না। এক্ষেত্রে মহিলারাই অনেক বড় ভূমিকা পালন করে। কিভাবে করে অল্প আয়ের মধ্যে পরিবার পরিজন নিয়ে খুব সুন্দর করে সংসার জীবন চালানোর পরেও কিভাবে করে পরিবার পরিজনের ছোট ছোট স্বপ্নগুলো বা শখগুলোকে পূরণ করা যায়, এটা শুধুমাত্র একজন মহিলাই ঠিকমতো করতে পারে, যেটা পুরুষের পক্ষে আমি জানি না সম্ভব কিনা, কিন্তু সংসারের ক্ষেত্রে পুরুষরাও কিন্তু সমান ভূমিকা রাখে। আমার পরিবারের মধ্যে আমি তো দেখেছি আমার আম্মুকে সেই ছোটোবেলা থেকেই আমার আব্বুও যেহেতু একজন মধ্যবিত্ত বা আমরাও যেহেতু একজন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, আমিও কিন্তু দেখেছি ছোটোবেলা থেকে আম্মুকে আমার ছোট ছোট শখগুলো বা ইচ্ছেগুলোকে পূরণ করার জন্য এক টাকা দুই টাকা সেভ করে করে হচ্ছে আমার ছোট ছোট ইচ্ছেগুলোকে পূরণ করার জন্য। এইরকম কিন্তু মোটামুটি মধ্যবিত্ত সব ফ্যামিলির মায়েরাই অনেক অনেক স্যাক্রিফাইস করে করে থাকে। প্রত্যেকটা মধ্যবিত্ত পরিবারের এক একটা বাবা মাই হচ্ছে সুপার হিরো। সুপার হিরোর থেকে কিন্তু আমাদের বাবা মা কোনো অংশেই কম না, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকজনের বাবা মাকে সুস্থ সবল রাখুক, নেক হায়াত দান করুক, আমিন।